শেষ। ওরে বাবারে, ভূত বার করো, ওই দেখো বেরিয়েছে, ওই দেখো।
হাত ধরে হাত ধরে চলো।
উঠে পলিশ করছে, কাজ কাম করছে, খুব রিস্ক নিয়ে কাজ করছে। আর এখানে
আমাদের পেছনে দেখো আমাদের হোটেল রয়েছে ড্রিম সি। তো দেখো হোটেলের নিচে কিন্তু তাঁবু খাটিয়ে দেখো রান্না বান্না চলছে, কারণ এখানে হচ্ছে একটা বাস পার্টি এসেছে। তো তোমরা যদি বাসে করে আসতে চাও তো তোমরাও এইখানে থাকতে পারো। দেখো রান্না বান্না চলছে সকালে। তো এখানে বাস নিয়ে এসেও এরা এখানে খাওয়া দাওয়া থাকা সব কিছু চলছে। আর বাসটা তো আমাদের দীঘাতে কমন ব্যাপার, তো তোমরাও ওখানে অ্যালাউ হতে পারে বাসের। দেখে নাও কত সুন্দর রান্না বান্না চলছে।
তো এখন আমি চলে এসেছি দীঘার পরবর্তীতে সব থেকে মেন টুরিস্ট অ্যাট্রাকশন যে প্লেসটা, দীঘার জগন্নাথ মন্দির। আমি তোমাদেরকে বোঝাতে পারবো না এটা তোমার ক্যামেরাতে মানে কীরকম দেখাচ্ছে আমি, বাট চোখের সামনে খালি চোখে না অসাধারণ লাগছে। অনেকটা বড় এলাকা নিয়ে আছে। আর এই যে মন্দিরটা পুরো ইয়েটা দেখছি, আমার তো মনে হচ্ছে পুরীর যতগুলো মন্দির আছে, যেরকম আমাদের সূর্য মন্দির, পুরী জগন্নাথ মন্দির, আদার্স, এগুলো সব কিছু মিলে তো সব কিছুরই একটা মিলিত বন্ধন এটাকে করেছে। এই দেখো এটা হচ্ছে গেট, চারদিকে চারটে দুয়ার হবে। এই পাশে দুয়ারটা তো এটা হয়ে গেছে, ওই পাশে আমরা গেছিলাম, ওই দিকটাতেও আরও অনেকটা বড় এলাকা, ওদিকে গেট আছে। আর এটা হচ্ছে একটা কোনো প্রাঙ্গণ, যেটা হয়তো মন্দিরে যারা কার্য কাজকাম করবে তাদের কোনো থাকার কোনো কিছু ব্যবস্থা, কিংবা প্রসাদের কোনো জায়গা কিছু একটা হবে। বাট একটা জিনিস আমি বলতে পারি, পুরী জগন্নাথ মন্দির পরবর্তীতে যখন কমপ্লিট এটা হয়ে যাবে, তো দীঘার তে এই পুরী জগন্নাথ যে মন্দির বানাচ্ছে, এটা একটা মেন টুরিস্ট অ্যাট্রাকশন হবে। এটা সত্যিকারে অসাধারণ লাগছে, অসাধারণ। এখনো কমপ্লিট হয়নি, কাজ অনেকটা বাকি আছে, তারপরও যা সুন্দর একটা ভিউ, অসাধারণ। এখানে দেখো রাতে সবাই ছাদে উঠে পলিশ করছে, কাজকাম করছে, খুব রিস্ক নিয়ে কাজ করছে। আর এখানটাতে দেখো এখনো মন্দিরের কাজ অনেকটা বাকি রয়েছে। আমরা একটু আগে ওই দিকটাতে, ওই পাশটাতে গেছিলাম, ওই দিকটাতে যাওয়ার পরে দেখলাম ওই পাশে আরেকটা গেট আছে, ওই পেছন দিয়ে একটা রাস্তাও করে দিয়েছে। তো ওখানটাতে গেলাম, তো দেখতে পারলাম যে ওখানটাতে আরো দুটো রথ ছিল। তো অনেকে বলছিল তো এই বছরে মানে দু হাজার চব্বিশে রথযাত্রাতে একটা উদ্বোধন হবে, বাট আমার যেটা আমি এখানকার পরিস্থিতি দেখতে পাচ্ছি, এটা নেক্সট ইয়ার পর্যন্ত তো টানবে, আরও বেশি সময় লাগতে পারে, কারণ এটা কাজ অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কাজ বাকি আছে। মেন মন্দিরটারই কাজ এখন বাকি আছে। উপরে তোমার দেখো ওখানটাতে চক্রটা রাখবে, বাট সেই জিনিসটা এখন পর্যন্ত হয়নি, অনেক কাজ বাকি আছে, অনেক কাজ। তো তোমাদেরকে বলছি যারা যারা পরবর্তীতে দীঘাতে আসবে অবশ্যই এটা একবারও দেখে যাবে। খুবই সুন্দর একটা মন্দির বানানো হচ্ছে। তোমাদেরকে বলে দিচ্ছে, তোমাদেরকে বলে দিচ্ছে লোকেশনটা কোথায়। তোমার ওল্ড দীঘার থেকে জাস্ট এগোবে, ওল্ড দীঘা থানাটা পার করে আসবে, ও নিউ দীঘা স্টেশনের কিছুটা আমার তো এই ছয় সাতশো মিটার মতো আগে তোমরা এই মন্দিরটা দেখতে পাবে। একদম পুরো রাস্তার উপরে, বিশেষ তোমাদের ভেতরে যেতে হবে না, একদম মেন রাস্তার উপরেই রয়েছে এই পুরো জগন্নাথ মন্দির।
চলে এসেছি দীঘার আরেকটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন, সেটা হচ্ছে দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবির। তো মানে সায়েন্স সিটি টাইপের তোমার সায়েন্স সেন্টার দীঘার। তো জাস্ট নিউ digha বিচ থেকে কিছু দূর এগোলেই এটা পেয়ে যাবে। আর সামনে দেখো কত বড় একটা ডাইনোসর রয়েছে, আর ভেতরে একটু মজার মজার জিনিস রয়েছে, সেগুলো তোমাদেরকে আমরা দেখাচ্ছি, দাঁড়াও। আর দেখো সমস্ত শোয়ের টাইমিংগুলো দিয়েছে, তো তোমরা তোমাদের টাইম অনুযায়ী এসে শো টিকিট বুক করে চলে যেও। দেখো আমরা শুধুমাত্র এন্ট্রি টিকিটটা নিলাম, কারণ এখানে শোয়ের টাইমিংগুলো একটার সঙ্গে একটা মার্চ হয়ে যাচ্ছে, আর এক একটা শো প্রায় পঁচিশ মিনিট, দশ মিনিট, আধ ঘন্টা করে টাইম হচ্ছে। ওই যদি শো দেখতে থাকি তো কমসে কম এখানে এক দেড় ঘন্টা সময় চলে যাবে। তো সেখানে শুধুমাত্র এন্ট্রি করে আমরা ভেতরে ঢুকি, দেখি কি কি আছে না আছে। আর এখানে দেখো সমস্ত কিছু লেখা আছে, কোথায় কি দেওয়া আছে। তো তোমরা যদি চাও এখানে এসে শো দেখতে পারো, টাইমিংটা দেওয়া আছে, সে অনুযায়ী টাইমিংটা দেখে শোটা দেখতে পারো। এখানে দেখো কি সুন্দর পুরো কন্ট্যাক্ট করে জায়গাটা করে ঘুরে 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 যাচ্ছে, চুম্বকের খেলার মতো করে, সুন্দর ডিজাইন। এটা কি আছে? এটা হচ্ছে থ্রি জি অ্যান্ড হ্যাঁ, এখানটাতে একটা টস কয়েন বলে অপশান আছে, তোমরা এখানটাতে এরকম টাচ করবা, এখান থেকে কয়েনটা পড়বে। দেখো হেড না টেন, এসব কিছু এরকম আছে। তোমরা ওই দেখো ওই দেখো টাচ করলেই উঠে যাচ্ছে। তো এটা একটা টস করার একটা জায়গা। এই যে তো বটম আছে, একসঙ্গে টিকলে দেখো স্পার্ক হবে আর আগুনটা জ্বলবে। সব থেকে ইন্টারেস্টিং একটা জায়গাতে নিয়ে যাচ্ছি। এ তো এখানটাতে একটা খুব মজাদার গেম। এখান থেকে এতদূর তোমাকে এটাকে টাচ না করে নিয়ে যেতে হবে, টাচ করলেই তোমার সাউন্ড হয়ে যাবে। সায়েন্স সিটিতে তো অনেক কিছু যা আছে ইন্টারেস্টিং, বাট একটা আমি ইন্টারেস্টিং জিনিস পেলাম। এই জায়গাটা একটা ঘরের ভেতর, তোমাকে বাইরেতেও দেখিয়ে দেবো। এই দেওয়ালে তোমাকে ফার্স্টে দাঁড়াতে হবে। দাঁড়ানোর পরে দেখো পুতুল দাঁড়িয়ে আছে, আমি এখানটা জাস্ট প্রেস করে দিচ্ছি। তো প্রেস করার পরে কি হবে যে এখানটাতে একটা লাইট জ্বলবে, আর লাইট জ্বলার পরে একটা মজার জিনিস হবে। লাইটটা জ্বলো বন্ধ হলো, সরে যা। ওই দেখো পুতুলের ছায়াটা পুরো ওখানটাতে কিছুক্ষণের জন্য পুরোপুরি ক্যাপচার হয়ে যাবে। তো এটা হচ্ছে একটা মজার জিনিস যে তোমরা এখানে দাঁড়িয়ে থাকো, তোমার ছায়াটা দেখো এখানে কন্টিনিউ ক্যাপচারিংয়েই থাকবে, এখনও ক্যাপচারিং আছে। মজার জিনিস হচ্ছে এখানটাতে ভেতরে দেখো, এখানটাতে আমাদের পুরো ক্যাপচারটা হচ্ছে কিছুক্ষণ বাদে এবারে ছবি নিয়ে নেবে। আর এখানটার সামনে দেখো ডলফিন এরকম করে জাম্প করছে, ডলফিন তো না তিমি মাছ, তিমি। এই দেখো ক্যাপচার হয়ে গেছে। আমি দেখো নড়ছি, বাট আমাদের ছবিটা পুরোপুরি ক্যাপচার নিয়ে নিয়েছে। পাবো ইন্টারেস্টিং। এই দেখো এক একটা হচ্ছে শেপ এক এক রকম লাগছে। এবার এখানটাতে দেখো, ওই দেখো, আরে বাবা কি অবস্থা, কি কি রোগা হয়ে গেছি আমরা, হাই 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 হাই। এখানে দেখো, এই বাবা কি বেটে, এখানটাতে এখানটাতে দেখি, এখানটাতে মাথা ঢুকিয়ে দাও।
এটা ছেলে, এটা মেয়ে, এটা আমি যাবো।
ও এটা মেয়েদের, পুতুল মাথা ঢুকিয়েছে, এখানে ছেলেদের আমি মাথা ঢুকাচ্ছি। দেখো এটা একটা ইন্টারেস্টিং, এটা ত্রিভুজ আকৃতি আছে, বাট যখন তোমার মাথাটা ঢুকাবো না পুরো এই ভেতরটাতে আঁকা, মানে কাঁচটা দেখা যাচ্ছে। চলো ভেতর দিয়ে দেখাচ্ছে, এই দেখো ইন্টারেস্টিং। এই সায়েন্স সিটিতে এটা খুব ইন্টারেস্টিং জিনিস, কার্ভ টানেল। এটা দেখো কেমন লাগছে, এটা মনে হচ্ছে পুরো সুড়ঙ্গের মতো, মানে তুমি যেদিকে যাবা সেদিকে মনে হচ্ছে বেঁকবে। এটা এদিকে চলে গেলো, এবার এখান থেকে দেখো মনে হচ্ছে এদিকে বেঁকে যাবে, এটা বেঁকে যাচ্ছে, পুরো টানেলটা পুরো কার্ভ। আর এখানটাতে দিকে আসো, ও একসঙ্গে দেখো চারিদিকে মিরর। তো এইগুলো রেকর্ড করছে না কেন, অন্যগুলো রেকর্ড করছে না? এই দেখো একসঙ্গে সবকটা চারিদিকে আমি, এই দেখো কতগুলো গুনো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরো পনেরো খানা আমি, ভাবা যায় পনেরো খানা আমি। এখানে ঢোকো, পরে ছাড়ো, এখানে ঢোকো, দেখো তাহলে বুঝতে পারবা। আর এখানটাতে দেখি কি আছে, ভিডিও গ্লো, ও ভিডিও হচ্ছে, হুসেল টানেল, মাথা মাথা ঢুকাতে হবে নাকি? ও এখানেও একটা ইন্টারেস্টিং আছে, এখানে ঢুকেও আনইজি টানেল, মানে একসঙ্গে তোমার ভর্তি সব দেখা যাবে। প্রচুর মিররের এক রিফ্লেকশন এখানে। এখন ঢোকা হচ্ছে, কোথায় যে সঠিক রাস্তা, সব দিকে মনে হচ্ছে শুয়ে। এটা তো কাঁচ, এটাও কাঁচ, সব কাঁচ,
এটা কাজ, এই দিক কাজ,
সব কাঁচ। এটা খুব ইন্টারেস্টিং, ভুলভুলাইয়াটা খুব ইন্টারেস্টিং।
এটা কাজ,
মনে হচ্ছে এই সোজা শেষ, এই যে মনে হচ্ছে যেখান দিয়ে এখান দিয়ে মনে হচ্ছে এই রাস্তা এখান দিয়ে চলে যাচ্ছে, বাট না, এখানটাতে মনে হচ্ছে।
এটা কাজ,
আবার ভুলভুলাইয়াটা হচ্ছে ইন্টারেস্টিং এখানটাতে। এই দেখো, হ্যাঁ এই দেখো, এই যে এই যে এখানটাতে মাঝে আটকে যাচ্ছি আমরা, তো অলরেডি রাস্তা হারিয়ে ফেলেছি, এখানে শেষ।
এই দেখো এটা আটকে গেছে, আটকে গেছে, এইদিকেও আটকে গেছে, এগিয়ে গেল। আমরা এই ভূত,
ওরে বাবারে ভূত, এই দেখো, দেখো অলরেডি ভূতের ভেতরে ভুলভুলাইয়াতে বানিয়ে দিয়েছে।
হাত ধরে হাত ধরে চলো, আমরা হাত ধরে
এটা ইন্টারেস্টিং।
হাত ধরে চলো।
কোথায় ঢুকিয়ে দিয়েছে ভূতের, কোথায় ঢুকেছে বার করো, ওই দেখো বেরিয়েছে, ওই দেখো খাচ্ছে। একটা মজার জিনিস হচ্ছে এরকম বসার জায়গা আছে, বসলে তুমি যে চেয়ারে বসো না কেন নিজে যে বসবে তাকে দূরে লাগবে, আর অপোজিটের জনকে কাছে লাগবে। আমার ক্ষেত্রে যেরকম আমি দেখো আমার এখানে ক্যামেরাতে আমি পেছন দিকে দূরে, পুতুলকে কাছে, পুতুল বলছে পুতুল দূরে আর আমি কাছে, মানে মজার একটা জিনিস।
হ্যাঁ, মানে যখন আমি আগে এসে বসেছি তখন আমি কাছে ছিলাম, ও যেই বসলো তখন ও কাছে হয়ে গেল, আমি দূরে হয়ে গেলাম। আর ও বলছে ও নাকি দূরে হয়ে গেছে, আমি কাছে হয়ে গেছি।
তো এখানে হচ্ছে তুমি যেখানে বসবে তুমি নিজেকে দূরে দেখতে পাবে আর অপোজিটের মানুষের কাছে দেখতে পারবে। ইন্টারেস্টিং একটা জিনিস।